Kashmir থেকে বাড়ি ফিরেছেন বাঁকরা এলাকার বাসিন্দা নুরাজ মোল্লা এবং তার পরিবারের সদস্যরা। কিন্তু তাদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ। কারণ জম্মু এবং কাশ্মীরের পহেলগাঁওতে নিরীহ পর্যটকদের ওপরে হামলার ঘটনায় তারা ছিলেন সেই সময় পেহেলগাঁওতে। বৈশরণ ভ্যালিতে যাবার জন্য তারা বেরিয়েছিলেন। এক কিলোমিটার যখন বাকি তখনই জানতে পারেন জিহাদি হামলা হয়েছে। হুড়োহুড়ি পড়ে যায় পর্যটকদের মধ্যে। যে যেভাবে পেরেছেন সেই সময় নিরাপদ আশ্রয়ের জন্য ছুটেছেন। সবাই চাইছিলেন প্রাণ নিয়ে বাড়ি ফিরে আসতে, কিন্তু গাড়ি পাওয়া যায়নি। রাস্তাঘাট শুনশান, দোকানপাট বন্ধ, অবিরাম সেনাবাহিনীর যাতায়াত, আকাশে হেলিকপ্টারের টহলদারি। নিরাপদে ফিরে এসেছেন এই পরিবারের দশ জন সদস্য। নুরজ মোল্লা বলেন যে ভাবতে পারিনি বেঁচে ফিরব, সেই রাতটা ঘুমোতে পারিনি। ভোর হতেই শ্রীনগরে ফেরার জন্য হন্যে হয়ে গাড়ির খোঁজ করতে থাকি, কিন্তু গোটা এলাকা দেখে মনে হচ্ছিল যেন লকডাউন হয়ে গিয়েছে। নিরাপদে বাড়ি ফিরলেও সেই ভয়ঙ্কর স্মৃতি এখনো ভোলা যায়নি। তারা প্রত্যেকেই চাইছেন এই ঘটনার উপযুক্ত জবাব দিক সরকার। কি বলছেন Kashmir থেকে ফেরা পর্যটক নুরজ মোল্লা, শুনবো।
তার বাড়ি থেকে বাবাও ফোন করেছিল। এই সমস্ত ব্যাপারগুলো আরও আমাদেরকে মানে টেনশান সেখানে।
মানে আপনার কি মনে হচ্ছিল তখন যে কিভাবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে যেতে, কারণ আমাদের জানালা খুললেই নিচে সেনা মোতায়েন রয়েছে, হেলিকপ্টার পেট্রোলিং, এটা আমাদের একদম মানে নিজের চোখে দেখা, যেগুলো আমরা প্রতিনিয়ত খবরে শুনি, সেই জায়গাতে আমরা প্রত্যেকটা যারা ঘুরতে এসেছি আমরা সেখানে আমরা সেখানে ফেসেছিলাম।
গাড়িও পাওয়া যায়নি তো, রাস্তাঘাট ফাঁকা, মানে গাড়িও পাচ্ছিলেন না তো সেখানে।
আমরা গাড়ি পাচ্ছিলাম না। আমরা শ্রীনগর থেকে যে গাড়ি করেছিলাম সেই গাড়ি গাড়িওয়ালাকে ফোন করেছিলাম, সেই গাড়িওয়ালাও বলছিল যে আমাদেরকে সেখানে ঢুকতে দিচ্ছে না, আপনি ওখানে লোকাল স্ট্যান্ড থেকে একটা গাড়ি করে নিন। লোকাল স্ট্যান্ড থেকে আমরা গাড়ি করার জন্য অনেক চেষ্টা করেছি, লোকাল স্ট্যান্ড থেকে সেই রাত্রে কোনো গাড়ি পাইনি। শেষ পর্যন্ত আমি ওই হোটেল মালিককে বললাম যে আপনারা তো ব্যবসা দেন তাদেরকে, আপনি একটু চেষ্টা করুন সকালবেলা যাতে স্ট্যান্ডের গাড়ি আপনি আমাদেরকে দিয়ে দেন, আমরা বেরিয়ে যেতে পারি। তিনি রাত্রে বলেছিলেন যে সকালবেলা সাতটার সময় গাড়ি চলে আসবে, কিন্তু সকাল সাতটায় গাড়ি আসেনি। আমি সকাল সাতটায়,
তো এই যে ঘটনাটা ঘটলো এরপর বা আপনার কি মনে হয় যে সরকারের কড়া পদক্ষেপ নেওয়া উচিত?
দেখুন এই যে ঘটনাটা ঘটেছে এটা আমরা কড়া নিন্দা করি, জঙ্গিদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি করছি, কারণ এই জিনিস আমরা ভারতবাসী হিসেবে মানতে পারছি না। টেরোরিস্টদের যে কোনো মূল্যে শাস্তির দাবি করছি, তাতে আমরা সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক জায়গায় দাঁড়িয়ে আমরা এখন পার্টির কথাও ভাবছি না। আমরা চাইছি যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কড়া শাস্তি দেওয়া হোক।
আর একটু তো আর কিছুক্ষণ হলে তো আপনাদের ওপরও বিপদ হতে পারতো বড় কথা।
সেটা দেখুন, সে এখন যারা যাদের সঙ্গে হয়েছে তারাও তো মানুষ, তাদেরও তো পরিবার আছে। আমরা যেমন পরিবার নিয়ে আমার বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, তারাও তাদের বাচ্চা কাচ্চা নিয়ে গেছে। যারা এই নির্মম ঘটনা ঘটিয়েছে, সত্যি সত্যি বলছি, তারা মানুষের পর্যায়ে পড়ে না।
Kashmir থেকে ফেরা অপর পর্যটক ঝুমকি মিদ্যে কি বলছেন শুনবো।
আমরা যখন শুনি ব্যাপারটা তো জাস্ট বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সত্যিই ঘটেছে। তারপর ড্রাইভার যিনি ছিলেন উনি আমাদের নিউজ দেখালেন যে সত্যিই এই ঘটনা ঘটেছে। তো তারপর তো আমরা কিছুক্ষণের মধ্যে মানে আমরা ভাবছি যে আমরা সত্যিই বেঁচে ফিরতে পারবো তো এখান থেকে, মানে তখন আমরা বুঝতে পারছি না আমরা কোন দিকে গেলে আমাদের প্রাণটা বাঁচবে আমাদের সঙ্গে, মানে আমরা কিছু ভেবে পাচ্ছিলাম না। তারপর উনি যখন আমাদের হোটেলে নিয়ে আসলেন, তারপর আমরা তখনও লাঞ্চ করিনি, ভাবছি যে কী খাবো, চারিদিকে দোকানপাট বন্ধ, পুলিশ, হেলিকপ্টার, অ্যাম্বুলেন্স, মানে চারিদিকে যেন একটা অন্যরকম পরিস্থিতি। আমরা তার কিছুক্ষণ আগে পর্যন্ত ভাবতে পারিনি যে এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমাদের। তো সেটা আমি বলে বোঝাতে পারবো না যেটা হয়েছিল। তারপর সেখানে সারা রাত কাটানো মানে সত্যিই একটা মনে রাখার মতো রাত, আর খুব ভয়ঙ্কর একটা রাত ছিল আমাদের কাছে।
এই যে ফিরেছেন এখনো তো আহ, আপনি।
হ্যাঁ, এখনও সেই ভয় তো আছে। আর যে কাজ করেছে, যে বা যারা করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়, এটাই আমরা চাইব।
Kashmir থেকে বাড়ি ফিরেছেন বাঁকড়া এলাকার বাসিন্দা নুরজ মোল্লা এবং তার পরিবারের সদস্যরা, কিন্তু তাদের চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ স্পষ্ট। কারণ জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা ঘটেছে সে নারকীয় ঘটনায় রীতিমতো সবাই আতঙ্কগ্রস্ত। নিরীহ পর্যটকদের ওপরে একটার পর একটা হামলা চলেছে। প্রায় ছাব্বিশ জনেরও বেশি মানুষের প্রাণ গিয়েছে। বৈশারণ ভ্যালিতে যাবার জন্য তারা বেরিয়েছিলেন। এক কিলোমিটার যখন বাকি তখনই জানতে পারেন যে জেহাদি হামলা হয়েছে। এমনই এক পরিবারের গল্প আপনাদেরকে বলছি। হুড়োহুড়ি পড়ে যায় পর্যটকদের মধ্যে। সেই সময় সবাই খুঁজছিলেন নিরাপদ আশ্রয়, সবাই চাইছিলেন যেন প্রাণ নিয়ে তারা বাড়ি ফিরে আসতে পারেন, কিন্তু গাড়ি পাওয়া যায়নি। রাস্তাঘাট শুনশান, দোকানপাট বন্ধ, অবিরাম সেনাবাহিনীর যাতায়াত। আকাশেও তখন চলছে হেলিকপ্টারের টহলদারি। নিরাপদে ফিরে এসেছেন এই পরিবারের দশ জন সদস্য। নুরাজ মোল্লা বলছেন যে ভাবতে পারিনি বেঁচে ফিরবো, সেই রাতটা ঘুমোতে পারিনি। ভোর হতেই শ্রীনগরে ফেরার জন্য হন্যে হয়ে গাড়ি খুঁজছিলাম, কিন্তু গোটা এলাকা দেখে মনে হচ্ছিল যেন লকডাউন হয়ে গিয়েছে। বর্তমানে নিরাপদে বাড়ি ফিরলেও সেই ভয়ঙ্কর স্মৃতি এখনো ভুলতে পারছেন না। তারা প্রত্যেকেই চাইছেন এই ঘটনার উপযুক্ত জবাব দিক সরকার। কি বলছেন নুরাজ মোল্লা শুনবো।
তার বাড়ি থেকে বাবাও ফোন করেছিল। এই সমস্ত ব্যাপারগুলো আরও আমাদেরকে মানে টেনশান সেখানে।
মানে আপনার কি মনে হচ্ছিল তখন যে কীভাবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বেরিয়ে যেতে, কারণ আমাদের জানালা খুললেই নিচে সেনা মোতায়েন রয়েছে, হেলিকপ্টার পেট্রোলিং, এটা আমাদের একদম মানে নিজের চোখে দেখা, যেগুলো আমরা প্রতিনিয়ত খবরে শুনি।
গাড়িও পাওয়া যায়নি তো, রাস্তাঘাট ফাঁকা,
সেই জায়গাতে আমরা প্রত্যেকটা যারা ঘুরতে এসেছি আমরা সেখানে আমরা সেখানে ফেসেছিলাম।
মানে গাড়িও পাচ্ছিলেন না আপনারা।
আমরা গাড়ি পাচ্ছিলাম না। আমরা শ্রীনগর থেকে যে গাড়ি করেছিলাম সেই গাড়ি গাড়িওয়ালাকে ফোন করেছিলাম, সেই গাড়িওয়ালাও বলছিল যে আমাদেরকে সেখানে ঢুকতে দিচ্ছে না, আপনি ওখানে লোকাল স্ট্যান্ড থেকে একটা গাড়ি করে নিন। লোকাল স্ট্যান্ড থেকে আমরা গাড়ি করার জন্য অনেক চেষ্টা করেছি, লোকাল স্ট্যান্ড থেকে সেই রাত্রে কোনো গাড়ি পাইনি। শেষ পর্যন্ত আমি ওই হোটেল মালিককে বললাম যে আপনারা তো ব্যবসা দেন তাদেরকে, আপনি একটু চেষ্টা করুন সকালবেলা যাতে স্ট্যান্ডের গাড়ি আপনি আমাদেরকে দিয়ে দেন, আমরা বেরিয়ে যেতে পারি। তিনি রাত্রে বলেছিলেন যে সকালবেলা সাতটার সময় গাড়ি চলে আসবে, কিন্তু সকাল সাতটায় গাড়ি আসেনি। আমি সকাল সাতটায়,
তো এই যে ঘটনাটা ঘটলো এরপর বা আপনার কি মনে হয় যে সরকারের কড়া পদক্ষেপ নেওয়া উচিত?
দেখুন এই যে ঘটনাটা ঘটেছে এটা আমরা কড়া নিন্দা করি, জঙ্গিদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি করছি, কারণ এই জিনিস আমরা ভারতবাসী হিসেবে মানতে পারছি না। টেরোরিস্টদের যে কোনো মূল্যে শাস্তির দাবি করছি, তাতে আমরা সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক জায়গায় দাঁড়িয়ে আমরা এখন পার্টির কথাও ভাবছি না। আমরা চাইছি যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে কড়া শাস্তি দেওয়া হোক।
আর একটু তো আর কিছুক্ষণ হলে তো আপনাদের ওপরও বিপদ হতে পারতো বড় সড়ো।
সেটা দেখুন, সে এখন যারা যাদের সঙ্গে হয়েছে তারাও তো মানুষ।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপে।